গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো এখন বাজে সকাল আটটা। আমি স্নান টান করে নিয়েছি, তার আগে বাড়ির সমস্ত বাসি কাজ শেষ করে ঠাকুর পুজো করে ছেলেকে ফ্রেশ হতে বললাম, আর বিছানা টিছানা গুছিয়ে নিলাম। ওই যে দাদাকে দেখছো, ওই দাদার বাড়িতে পুজো হয়েছিল, গোপালকে ভোগ দিয়েছিলেন। তো দাদা প্রায় সময়ই আমাদের ভোগ দিয়ে যান, গোপাল আছেন তো বাড়িতে, ছেলেকে চকলেট এইভাবে মানে প্রায় সময়ই আমাদের দিয়ে যান। আর দেখো এখানে আছে মালপোয়া, লুচি আর পাটিসাপটার, আর এখানে আছে সিমাইয়ের পায়েস। খুব ভালো লাগে সকাল সকাল গোপালের ভোগ পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। তো ভাবলাম চা তো আমাদের খাওয়া হয়নি সকালে, তো তার আগে যখন ঠাকুরের ভোগটা পেয়ে গেলাম তাহলে খেয়ে নিই ঠাকুরের ঠাকুরের ভোগটা। খাওয়ার পরে তারপর নাহলে চা খাওয়া যাবে। সবাই মিলে বসে পড়লাম, তোমরাও একটু গোপালের ভোগ নাও। তারপর লাল চা করলাম, দুধ চা খাওয়ার ইচ্ছে ছিল, তো দুধ চাটা আর খেলাম না, খিচুড়ি খেয়েছি তার জন্যে দুধ চা খেলাম না। এদিকে শাক ভাজা আর এদিকে ভাত প্রায় হয়ে এলো। আর দেখো ছেলের কাণ্ড দেখো, একবার বসছে একবার শুয়ে পড়ছে, যেন পড়ার ইচ্ছেই নেই। আমাকে বলে যে তুমি তোমাকে পড়া ধরতে বললাম, তুমি পড়াটা আমার নিলে না কেন, ঠিক আছে। তো এইদিকে শান্তনু বাজার থেকে এসে নিয়ে এসছে বকফুল, নিম পাতা। নিম পাতাটা কি হয় বলো তো, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিই, দিয়ে গুঁড়ো করে দিই, দিলে আমার সারা বছর হয়ে যায়। এইভাবে আমি মানে একটা কৌটোতে ভরে রেখে দিই। আর এইটা দেখছো যুক্তি ফুল, যুক্তি ফুল আমি আগে কোনো দিন দেখিনি, খাইও নি। তবে শান্তনুকে যে দিয়েছেন তিনি বলছেন যে এরকম নিম পাতার মতো একটু তেতো লাগবে, খেতে খুব ভালো লাগবে। তো এদিকে কাঁঠালি কলা ধূপ বাড়িতে ছিল না, প্রায় শেষ হয়ে এসেছিলো। আর ঠাকুরের মিষ্টি নিয়ে এলেন ভোগ দেওয়ার জন্য। পেঁয়াজ কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, কি রান্না আর করবো ভেবে পাচ্ছিলাম না। একটু জিরে আর সর্ষে বাটছি, আর ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝাল করব, এই জন্য সর্ষে আর জিরেটা বেটে নিলাম। এই দেখো আমাদের চায়ের আড্ডা বসবে এখন, চাটা ছেঁকে নিচ্ছি। এই যে ঢাকা দিয়ে রাখলাম, ওটা হচ্ছে তিনতলাতে যে মানুদি থাকে ও ছাদে গেছে কাপড় শুকোতে। আর দেখো চারজনে চারটা, মানে আমার শান্তনু আর পার্থদার কাকলি। আমাদের এই ছুটির দিনে চায়ের আড্ডাটা খুব বসে, শুধু আমাদের বাড়িতে নয়, কোনো কোনো সময় ওনাদের বাড়িতে গিয়েও আমরা চা খাই, আড্ডা দিই, বেশ ভালো লাগে। এই যে পার্থদা, আর এদিকে হচ্ছে ওনার ওয়াইফ কাকলি আর এই যে মানু মানুদি ওপর থেকে কাপড় শুকিয়ে নিয়ে এসছে। চাটা খাওয়া হলো, আড্ডা দেওয়া হলো। এবার ছেলেকে দেখো ঘুরঘুর করছে, একবার রান্নাঘর, একবার ডাইনিং, একবার বা বারান্দা ওই করছে। নিচে ছেলেগুলো খেলাধুলো করছে, বায়না ধরেছে যাবে বলে। কি করে পাঠাই বলো তো এত রোদ গরমে। ছাদে চলে চলো চলো যাই। ছাদে শান্তনু পাঁচখানা বেডশিট কেচেছে, দেখো কি অবস্থা, হাওয়াতে একদম কাপড়গুলো এদিক ওদিক হয়ে গেছে।
নেমে গেছে একদম। পাঁচখানা বেডশিট একসঙ্গে কাচা হয়েছে, সেগুলো সব। আর এত হাওয়া দিচ্ছে কাপড়ে আর ক্লিপ থাকছে না, সব পড়ে গেছে। বাকি কাপড়গুলো নোংরা হয়নি, তো এগুলো
বেডশিটগুলো ভাঁজ করে নিলাম। আমাকে কয়েকটা বেডশিট নিতে হবে জানো, বেডশিটগুলো কেমন যেন রংচটা রংচটা হয়ে গেছে। বেডশিটগুলো আলমারিতে রেখে দিয়ে আবার চলে এলাম রান্নাঘরে। ইলিশ মাছ চার পিস নিলাম, একটা পাবদা মাছ নিলাম। ছেলে ইলিশ মাছের কাঁটার জন্য আর ইলিশ মাছ খায় না, এই পাবদা মাছটা তার জন্য নিয়েছি। এই যে সজনে সজনে ডাঁটাকে একটু পেঁয়াজ লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে ভাজলে খুব ভালো লাগে। একটু দেখো পাতলা করে ঝাল করেছি, কালো জিরে দিয়েছি, আর কুঁদরি আলু ভাজা, সজনে ডাঁটা ভাজা, শাক ভাজা। এই নিয়ে একটু খাওয়া দাওয়া, এবারে দুপুরে খাওয়া দাওয়া শুরু করব। একটু রেস্ট নিয়ে রান্নাঘরে চলে এসেছি। ওই যে বকফুল নিয়ে এসেছিলো, বকফুলের বড়া করব। ভালো করে দেখে নিতে হচ্ছে, কারণ অনেক পোকা থাকে তো। বেসনে বেসন নিয়ে নিয়েছি, তারপরে জিরে জিরে গুঁড়ো একটু দিয়েছি, লঙ্কা গুঁড়ো, একটু খাওয়ার সোডা আর গোটা জিরে দিয়ে ভালো করে মানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে। কিছু নয়, একদম সহজ পদ্ধতি, যেমন বেগুনি করি আমরা ওই রকমই। কিছু ফুলের মধ্যে কোনো লবণ টবণ কিচ্ছু দিতে হবে না, ওই বেসনের মধ্যে যেটাই থাকবে ওইটাই ওতেই হয়ে যাবে। এই যদি দেখছো কাঁচা লঙ্কাগুলো বেসনে বেসনে ডুবিয়ে আমি ভেজে নিচ্ছি। আমার খুব ভালো লাগে এইভাবে লঙ্কা আর বেসন ভাজতে। চপ দোকানে দেখবে চপ নিতে গেলে এরকম লঙ্কা ভাজা দেয়। আমার মতো কার কার ভালো লাগে এই লঙ্কা ভাজা, তোমরা কমেন্টে জানাবে। একদম লাল করে ভেজে নিলাম। তারপরে এদিকে চা বসিয়ে দিয়েছি। আর ওই বকফুলের ভাজা থেকে কাকলিদের একটু দিলাম, মানু দিদিদের একটু দিলাম, আর ছেলের জন্য একটু রেখে আমি আর শান্তনু নিয়ে বসে পড়লাম।
ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর আমারও একটু কাজ আছে। আর রাতে আর সেরকম কিছু রান্না করবো না, তখনকার রান্নাগুলো একটু একটু থেকে গেছে, জাস্ট একটু ভাত করব, ভাত হলেই হয়ে যাবে। তখন ওই সব রকম তরকারি একটু একটু আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে।
আর আজ এই পর্যন্ত আর কিছু বলছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। Tata, good night.